নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি বড় সুখবর আসতে চলেছে। পনেরোটি বড় সুখবর পাবেন। চোখের সামনে সবকিছুই বদলে যাবে। বিধাতার লেখা বদলানো অসম্ভব। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এটার মধ্যেই কিন্তু শুভ ফলটা পাবেন। ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনারা পনেরোটি বড় শুভ খবর পাবেন। দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, যেটার মাধ্যমে ভাগ্যটা আপনার বদলাবে। শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহের রাজকীয় চালের প্রভাবেই কিন্তু প্রভাবিত হবেন, যেটার মাধ্যমেই আপনাদের ভাগ্যটা বদলাবে, যেটার মাধ্যমে আপনারা নতুন নতুন সুযোগগুলো পাবেন। কারণ শুক্র এবং মঙ্গল গ্রহের প্রভাব আপনার রাশির দ্বিতীয় ঘরে, শুক্র গ্রহের অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে, অর্থ সঞ্চয়ের ঘরে, মঙ্গলের দৃষ্টিও সেখানে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো পাবেন, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের অগ্রগতি হবে, যার কারণে প্রতিটি পদক্ষেপ প্রতিটি জায়গায় এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, শুক্র এবং মঙ্গলের রাজকীয় প্রভাবের জেরে, রাজকীয় চালের জেরেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণভাবে কাটবে, যার মাধ্যমে অগ্রগতি হবে, যার মাধ্যমে নতুন নতুন দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনাদের যে কোনো টাকা পয়সার অভাবগুলো দূর হবে, কিংবা আপনারা কেরিয়ার নিয়ে যে চিন্তায় রয়েছেন সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে সমস্যাগুলো আপনাদের এক নিমেষের মধ্যেই দূর হবে। প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনের দিক থেকে, পড়াশোনা কিংবা স্বাস্থ্যের দিক থেকে বড়সড় এক পরিবর্তন অপেক্ষা করছে, যেটার মাধ্যমে লাভবান হবেন। কারণ শুক্র গ্রহ এবং মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন, যার কারণে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যে আপনারা পনেরোটি বড় শুভ খবর পাবেন। সঙ্গে সঙ্গে আপনাদের চোখের সামনে অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। চোখের সামনে যেন সব কিছুই বদলে যেতে শুরু করবে, সব কিছুই বদলে যাবে। বিধাতার লেখা এবার কিন্তু বদলানো প্রায় অসম্ভব রয়েছে। ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে নানান ধরনের শুভ খবর পাবেন। তাই আপনি ধনু রাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে এই দু হাজার চব্বিশ সালের শেষ কয়েকটি দিনের মধ্যে কোন কোন জায়গায় সফলতম রাস্তাগুলো তৈরি করতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পজিটিভ ফলগুলো পাবেন, সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। তো প্রথমত এই সময়ে আপনাদের যে কোনো কাজকর্মে অগ্রগতি থাকবে। শুক্র এবং মঙ্গলের প্রভাবে কাজকর্মে অগ্রগতি থাকবে। যত আপনি সাবধানতা বজায় রেখে চলতে পারবেন, দু হাজার চব্বিশ সালের শেষ কয়েকটি দিনের মধ্যেই কিন্তু আপনি সফল হতে পারবেন। আপনি যে কোনো ধরনের কাজকর্মে অগ্রগতি করবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কাজবাজের ক্ষেত্রে শুভ খবরগুলো পাবেন, নতুন নতুন চিন্তাধারা কাজ করবে, নতুন নতুন মানসিকতা নিয়ে পজিটিভলি ফলগুলো পাবেন।
এই সময়ে যে কোনো রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে আপনারা সফল হতে পারবেন। সামাজিক জায়গায় নিজেদের আধিপত্যগুলোকে বিস্তার করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভ বলা যেতে পারে। যদি আপনি কোনো জায়গায় এগিয়ে যেতে চাইছেন, কোনো কাজকর্মে বাধা নিয়েছিলেন, হয়তো কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে ফোকাসটা রাখতে পারছিলেন না, তো সেই জায়গায় কিন্তু এবার আপনি আপনার কাজকর্মের জায়গায় ফোকাসগুলোকে সঠিকভাবে রাখতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি করবেন, যার মাধ্যমে লাভবান হবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। ভুলগুলোকে শুধরে ফেলুন, যত তাড়াতাড়ি ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের জীবনে অগ্রগতিগুলো হবে, তত তাড়াতাড়ি আপনারা লাভবান হতে পারবেন। এই সময়টা যে কোনো কাজকর্মে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতির সময়, বেতন বৃদ্ধি করার সময়, কারণ দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে একেবারে গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহ এবং মঙ্গলের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। শুক্র গ্রহ এবং মঙ্গলের জেরে কিন্তু এই সময়টা একেবারে অ্যাক্টিভভাবে কাটাতে পারবেন। আপনারা যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় বিদেশে গিয়ে বাইরে গিয়ে সফলতা প্রাপ্তি করবেন, প্রচুর মান সম্মান পাবেন। নিজেদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। পেশাদারি কাজকর্মে আপনি বহু সুযোগ পাবেন এগিয়ে যাওয়ার জন্য, কিংবা আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব দিতে পারবেন। আপনার লক্ষ্যগুলোকে পূরণ করার জন্য সময়টাকে সঠিকভাবে ব্যবহৃত করতে পারবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু ওই সময়ে নিজেদের পারদর্শিতাটাকে দেখাতে পারবেন। নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা সকলের সামনে তুলে ধরতে পারবেন। সকলের সামনে কিন্তু উন্মুক্ত হয়ে আপনারা প্রচুর মান সম্মান পাবেন। আর্থিকভাবে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর্থিক দৃষ্টিকোণ থেকে শুক্র গ্রহ এবং মঙ্গলের যে প্রভাব রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে অর্থের আনাগোনা পাবেন কিংবা আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন। আর্থিকভাবে যে কোনো জায়গায় আপনি সফলতা পাবেন। তবে খরচপাতি থেকে দূরে থাকুন। অতিরিক্ত খরচ করার প্রবণতা কিংবা অল টাইম একটা খরচ করে চলেছেন, সেই ধরনের পরিকল্পনাগুলো যত তাড়াতাড়ি বন্ধ করে দেবেন, যত তাড়াতাড়ি আপনারা খরচগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারবেন, তত দেখবেন আর্থিক ভাগ্য আপনাদের ভালো এবং আর্থিক দিক থেকে আপনারা সকল রকম জায়গায় পজিটিভলি ফলগুলো পাচ্ছেন। আর এই সময়টা বিনিয়োগের ক্ষেত্রে ভালো, বুঝে শুনে বিনিয়োগ করুন, সেখান থেকে প্রচুর মুনাফা পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি ঘটতে পারে। দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে একেবারে গুরুত্বপূর্ণ দিন, যার মাধ্যমে ব্যবসাপাতির ক্ষেত্রে এই শেষ মুহূর্তে এসে একটা বড়সড় লাভ পাবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভের সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারেন। যে কোনো প্রচেষ্টায় আর্থিক স্কিমগুলোতে এই সময় কিন্তু ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যম থেকে অগ্রগতি করার জন্য এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনারা এগিয়ে যাবেন, নিজেদের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। যারা technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল জায়গায় কাজকর্ম করার সুযোগ খুঁজছিলেন, তারা এই সময়ে কাজকর্মের সুযোগগুলো পেতে পারেন, যার যার কারণে কিন্তু প্রচুর অর্থের মুনাফা হবে।
আপনি আপনার বুদ্ধি দিয়ে যে কোনো বিনিয়োগ থেকে বড়সড় লাভগুলো অর্জন করার সুযোগ পাবেন। বিশেষ করে এই সময়ে আর্থিক ভাগ্যটা ভালো। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন, বুঝে শুনে বিনিয়োগ করতে পারলে, অল্প অর্থ বিনিয়োগ করতে পারলে সেখান থেকে মোটা অঙ্কের একটা আর্থিক রিটার্ন আপনারা পেতে পারেন। নতুন কোনো গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা থাকলে কিংবা কোনো কিছু অন্যান্য জিনিসপত্র কেনাকাটার পরিকল্পনা থাকলে এই সময়টা আপনাদের অনেকাংশে ভালো কাটবে, অনেকাংশে অগ্রগতি হবে। প্রেম জীবনে আপনারা সম্পর্কে মাধুর্যতা পাবেন, প্রেমের ক্ষেত্রে অগ্রগতি থাকবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা কিন্তু এই সময়ে প্রেমের জায়গায় অগ্রগতি পাবেন, সম্পর্কে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। প্রেম থেকে বিবাহ করার সুযোগ থাকতে পারে, কিংবা যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের বিবাহিত জীবন নিয়ে টেনশন ছিলেন, সেই টেনশনগুলো আপনাদের দূর হবে। বিবাহিত জীবনের টেনশন কিংবা সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই আপনাদের দূর হবে, যার মাধ্যমে ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন, যার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের সম্পর্কে মাধুর্যতা পাবেন। বিশেষ করে এই সময় সম্পর্কের মধ্যে যত সততা বজায় রাখবেন, যত আপনারা সম্পর্কের তিক্ততাগুলোকে দূর করে চলতে পারবেন, তত দেখবেন সম্পর্কের দিক থেকে অনুকূল ফল পাচ্ছেন এবং আপনারা যে কোনো জায়গায় বেস্ট ফল তৈরি করতে পারছেন। তো সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো, কিংবা যারা বিবাহিত জীবনে রয়েছেন তারাও কিন্তু এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যে নানান ধরনের পরিবর্তন দেখতে পাবেন। চোখের সামনে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, চোখের সামনে বদলে যাবে। আর এই সময়ে আপনারা প্রেম জীবনে অনুকূল ফল পাবেন, যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। যারা সন্দেহ কিংবা কোনো ধরনের সম্পর্কের তিক্ততা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে সন্দেহগুলো দূর করতে পারবেন, তিক্ততাগুলোকে, অশান্তিগুলোকে মিটিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর আপনি এই সময় অনেক ক্ষেত্রে উত্তেজনা থেকে দূরে থাকুন। যত উত্তেজনা থেকে দূরে থাকবেন, যত মানসিক শান্তিটা আপনারা বজায় রাখার চেষ্টা করবেন, তত কিন্তু ভালো ভালো সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। মনের মধ্যে অনেক কৌতূহল কাজ করতে পারে, তবে আপনার মনে নতুন চিন্তাধারাগুলো নিয়ে আপনি কিন্তু একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি যত শান্ত থাকবেন, যত ক্রোধী মনোভাব থেকে দূরে থাকবেন, হুট করে রেগে যাওয়া, হুট করে কোনো ধরনের কাজ করে ফেলা, তো এই জাতীয় প্রবণতা থেকে যত দূরে থাকবেন, শান্ত মেজাজ নিয়ে কাজ করবেন, বুদ্ধি দিয়ে আপনি প্রতিটি কাজ করার চেষ্টা করবেন, দেখবেন এই যে দু হাজার চব্বিশ সালের শেষ কয়েকটা দিন রয়েছে একেবারে গুরুত্বপূর্ণভাবেই কাটবে। কারণ শুক্র মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন, রাজকীয় চাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শারীরিক দিক থেকে সুস্থতা আপনি ফিরে পাবেন। এই সময় শারীরিক ভাগ্যটা ভালো হবে। যদি আপনি পুরনো কোনো সমস্যা নিয়ে ভুগছেন, শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছেন, তাহলে আপনারা পুরনো শারীরিক অসুস্থতাগুলো থেকে দূরে থাকবেন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকটাই ভালো থাকবে। আপনারা অনেকাংশে শুভ ফল প্রাপ্তি করবেন। বিশেষ করে এই সময়ে যত আপনি শারীরিক সুস্থতার দিকে গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। প্রয়োজনে পর্যাপ্ত ঘুমের দরকার রয়েছে এবং আপনারা যত পরিমাণ কাজ করছেন শারীরিক পরিস্থিতিটা বুঝে কাজ করুন, দেখবেন স্বাস্থ্য ভালো থাকবে আর মনটা কিন্তু আগের থেকে অনেকটাই অনুকূলে থাকবে, কারণ মানসিকভাবে পরিবর্তন পাবেন, মানসিকভাবে আপনারা স্থিতিশীলতা পাবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ সময়। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে এই সময়টা ব্যাপক এক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। পড়াশোনায় সফলতা থাকবে। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা পড়াশোনা করার সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন তাদের কিন্তু চোখের সামনে সব কিছুই বদলে যাবে। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ কয়েকটি দিন যেন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ভাগ্যে বড়সড় পরিবর্তন, বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে। আর আপনারা এই সময়ের মধ্যে পনেরোটি বড় শুভ খবর পাবেন। তাই এগিয়ে চলুন, নিশ্চিত পারিবারিক জীবনে সফল হবেন, পারিবারিক অশান্তি দূর হবে, পারিবারিক সাপোর্ট পাবেন এই সময়টা, কারণ শুক্র মঙ্গলের প্রভাব পারিবারিক ঝগড়াঝাটিগুলো নিরাময় করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পরিবারের অশান্তি তিক্ততা নিয়েছিলেন, পারিবারিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন, তো সেই বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন, পারিবারিক সাপোর্টটা পাবেন, পারিবারিক মাধুর্যতা তৈরি হবে। আপনারা ভাই বোনেদের দিক থেকে অনেকগুলো সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনার কোনো বাধা থাকলে সেই বাধাগুলো দূর হবে। পারিবারিক দিক থেকে অর্থকড়ির কিছু সাপোর্ট পেয়ে যেতে পারবেন। যদি আপনি কোনো বিপদে পড়েন, অর্থকড়ির সমস্যা নিয়ে থাকেন, তাহলে পারিবারিকভাবে সেই অর্থকড়ির সাপোর্টগুলো আপনারা পেয়ে যাবেন, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। নিশ্চিত পজিটিভলি ফল পাবেন, নিশ্চিত আপনাদের অগ্রগতিগুলো ঘটবে। এই সময়ে সফলতার শীর্ষে আপনারা থাকতে পারবেন। তাই সময়ের গুরুত্ব বুঝে চলুন, দেখবেন গুরুত্বপূর্ণ ফলগুলোকে আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়টা একেবারে যেন অন্যরকম সময়। পরিবারের কোনো সদস্য যদি বেকার থাকে, বেরোজগার থাকে, তাহলে কাজবাজের সুযোগগুলো পাবেন। তাই আপনি ধনু রাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে প্রতিটি কাজে এগিয়ে যাবেন, প্রত্যেকটি জায়গায় সফল হতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির যে উপস্থিত সকল রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আলোচনাগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন।